আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা আহলিহা ওয়া বা'দ। এই রমজান মাস আসার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকে রমজান মাসের জন্য দোয়া করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।" রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও দোয়া করতেন এবং সাহাবাদেরকেও দোয়া করতে শিক্ষা দিতেন। এই রমজানের জন্য অপেক্ষা করতে করতে রমজান এখন আমাদের সামনে। এই রমজান উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।" হে ইমানদারগণ বান্দা, তোমাদের প্রতি আমি রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছি। শুধু এটা তোমাদেরকে দেওয়া হয়েছে এরকম না, বরং তোমাদের পূর্বে যত উম্মত ছিল, অর্থাৎ আমাদের পূর্বে যারা মুমিন ছিল, তাদেরকেও আল্লাহ তাআলা রোজা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য একটি আয়াতের মধ্যে বলেছেন, "ওমান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম।" যে ব্যক্তি তোমাদের মধ্য থেকে এই রমজান মাসকে পেল, সে যেন রমজানের রোজাটুকু রাখে। রমজানের মধ্যে আমাদের যত কাজ রয়েছে, যত আমল রয়েছে, সমস্ত আমলের ফজিলত খুব বেশি বৃদ্ধি করা হয়েছে। এই হাদিসের মধ্যে এসেছে, এই রমজান মাসে যদি কেউ নফল ইবাদত করে, তাহলে তাকে ফরজ ইবাদত করার সমতুল্য সওয়াব দেওয়া হবে। যদি কেউ ফরজ ইবাদত করে, তাহলে তাকে ওই ইবাদতকে আল্লাহ তাআলা বাড়িয়ে কমস কম 70 গুণ বাড়িয়ে দিবে। হাদিসের মধ্যে এই রমজানের আরেকটি ফজিলতের কথা বলা হয়েছে, আসিয়ামু জুন্নাতুন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানের রোজাকে উদাহরণ দিতে গিয়ে বলেছেন যে দেখো, এই রমজানের রোজাটা হচ্ছে তোমাদের জন্য ঢাল স্বরূপ। ঢাল যেভাবে মানুষকে যুদ্ধের সময় বিভিন্ন ধরনের তরবারির আঘাত থেকে, তীরের আঘাত থেকে মানুষকে হেফাজত করে, ঠিক তদ্রূপ এই রমজানের রোজা মানুষকে গুনাহ থেকে হেফাজত করে, জাহান্নামের আগুন থেকে হেফাজত করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমজানের রোজা ভালোভাবে আদায় করার তৌফিক দান করুন।